অনেকে তেলাপিয়া মাছ খেতে চান না, গন্ধ লাগে এই জন্য। তো তেলাপিয়া মাছ ফ্রাই করে দেখাবো আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কীভাবে আশা করি ভালো আছেন। আজকে আমি তেলাপিয়া মাছের ফ্রাই করে দেখাবো এবং কিভাবে তেলাপিয়া মাছ ফ্রাই করলে গন্ধভাবটা লাগবে না তা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দুইটি তেলাপিয়া মাছ নিয়েছি। তারপর আমি ছুরির সাহায্যে মাছগুলো মাঝখানে কেটে নিয়েছি। এখন আমি একটু লবণ আর লেবুর রস দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিব। আমি আগেই মাছগুলো পরিষ্কার করে নিয়েছি ধুয়ে, তারপরে এখনও আমি আবারও লেবুর রস আর লবণের সাহায্যে পরিষ্কার করে নিব। তো পরিষ্কার করে নেওয়া শেষ, আমি অফিস কিনে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন আমি এখানে দিয়ে দিলাম রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি সামান্য আদা বাটা। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কি হয়, মাছটা মুচমুচে হয়, খেতে ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই তেলাপিয়া মাছের ফ্রাইটা খেতে অনেক ভালো লাগে, আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। অনেক সময় বাচ্চারা কি হয়, মাছ খেতে চায় না, আপনারা যদি এভাবে ফ্রাই করে দেন তাহলে অনায়াসে বাচ্চারা খেয়ে ফেলবে। তো আমি মশলা দেখতে পারছেন মাছের ভিতরে একদম যেখানে আমি ছুরির সাহায্যে কেটে রেখেছি সেখানে আমি ভিতরে মশলা ভালো করে ঢুকিয়ে দিচ্ছি। এভাবে অপর পাশেও আমি মশলা ভালো করে মাছের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। তো দেখতে পারছেন আমি কিভাবে মশলা ভালো করে মেখে নিচ্ছি। তো মেখে নেওয়া শেষে তারপর আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পর আমার ফ্রাই প্যানে তেল গরম হয়ে আসলে তারপর আমি একটি মাছ দিয়ে দিচ্ছি। আমি চুলা মিডিয়াম আছে ভাজবো, বেশি আছে ভাজলে কি হবে, মাছটা পুড়ে যাবে এবং খেতে ভালো লাগবে না, ভিতরে মশলাটা ঢুকবে না। তো দেখতে পারছেন আমার প্রায় ভাজা হয়ে আসছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এইভাবে আমি আরেকটি মাছও দিয়ে দিচ্ছি। একটি মাছও আমি ফ্রাই করতে দিয়ে দিলাম। এক পাশ হয়ে আসছে, আমি আরেক পাশ উল্টিয়ে নিচ্ছি। এই মাছটা আসলে আমার ফ্রাই প্যানের সাথে একটু লেগে গেছে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার মাছ ফ্রাই কেমন হয়েছে সবাইকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।